রিঙ্কিকে সবাই মিলে আজকে ফকির বানিয়ে দিল। আর রেস্টুরেন্টে সবাইকে খাবার দিয়েছে কিন্তু আমাকে দেয়নি। কি হয়েছিল সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। তোমরা তো সকলেই দেখেছো যে রিঙ্কিরা দীঘায় গিয়েছিল, তাই হঠাৎই শিল্পীদি ফোন করে বললো আজ বাড়ি এসেছি, সবাই আয় একটু দেখা করি। আর আমরাও রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর এইখানে যেই কিন্তু সবার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগছিল। কিন্তু আমরা সবাই মিলে একটা ক্যাফেতে বসেছিলাম, কারণ আকাশদার ঘুম হয়নি আর ওর প্রচন্ড ঘুম পাচ্ছিল এবং শরীরটাও খারাপ লাগছিল। তাই সবাই ভাবলাম একটু ক্যাফেতে বসে চা খাওয়া যাক। আর দেখো বলতে বলতে কিন্তু সবার সামনে চাও চলে এসেছে। আর এইদিকে হঠাৎ করে দেখি ঈশাদি চা খাবে না, কোল্ড ড্রিঙ্কসটা দিকে শেষও হয়ে গেছে। সেখান থেকে চা খেয়ে আমরা কিন্তু সোজা চলে গিয়েছিলাম মসলন্দপুরের উদ্দেশ্যে, কারণ রিঙ্কি বলেছিল আজকে সব দাদাদের শপিং করিয়ে দেবে। সেই কথা শুনে সৌভিকদা তো দৌড়াতে দৌড়াতে আসছিল। আমরা বলছি তুই একটু আসতে আয়, আমরা একটু ঘুগনি খেতে থাকি। আর এইদিকে আমরা কিন্তু সবাই ঘুগনি খেতে দাঁড়িয়ে গেছি। এই ঘুগনিটা কিন্তু দারুণ ছিল। আর এইদিকে তো শিল্পীদি প্রতিজ্ঞাই করে নিল যে আমি আজ থেকে বাইরের খাবার কিছুই খাবো না, কারণ ও নাকি মোটা হয়ে যাচ্ছে অনেক, পুজোর আগে ওকে রোগা হতেই হবে, তাই ও একটু মেনটেন করছে। আর সব খাবারগুলো ওর সামনে নিয়ে আমরা খাওয়া শুরু করছি। ও কিন্তু আর লোভ সামলাতে পারছে না, দেখো বাটিটা হাতে নিয়ে নিয়েছে, পরে আবার দিয়ে দিয়েছে, বলছে না না আমাকে রোগা হতেই হবে। আর এইদিকে শান্ত আর সৌভিকদা কিন্তু রিঙ্কিকে টেনে ধরে দোকানের ভিতরে নিয়ে নিয়ে, আর এরা দোকানের ভিতরে এসেই তো স্টাইল করা শুরু করে দিয়েছে। আর রিঙ্কি তো ওইদিকে টেনশনে পড়ে গেছে। আর তোমরা সবাই বুঝতে পারছো আজকে রিঙ্কির পকেট কি পরিমাণে ফাঁকা হতে চলেছে।
বাচ্চা বসে রয়েছে আর ওরা পেছনে এসে ঝামেলা শুরু করে দিয়েছে,
কখন ঝামেলা করলাম? তোরা শুধু আমার বদনাম করিস কেন?
শুধু ঝামেলা করে।
টাক টাক চারিদিকে সে কোল্ড ড্রিঙ্কস হয়ে গেছে।
টাক টাক ঠিস করে কিভাবে যে কোল্ড ড্রিঙ্ক ছড়িয়ে গেল আমি কিন্তু বুঝতে পারলাম না। পরে আমি বলছি দি আর একবার দেখো, ও কিন্তু আবার আমাকে দেখিয়েছে। আর এইদিকে দেখো আমরা সবাই গল্প করছি, আর ঈশাদি এইদিকে ফোনে কিন্তু গেম খেলছে। ও বাচ্চাদের মতো সারা সময় গেম খেলতেই থাকে। তারপরে কিন্তু আমরা উপরে চলে এসেছিলাম, আর উপরে এসে এত সুন্দর সুন্দর কালেকশন যে কি বলবো। আর এইদিকে দেখো যার যেটা লাগবে সে তো ধরছে, আর যার যেটা লাগবে না সেটাও নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। তারপর কিন্তু রিঙ্কি বললো আমি যে তোদের কিনে দিলাম কেমন লাগছে আমাকে একটু পরে দেখা। তারপরে কিন্তু শান্ত সাথে সাথেই পড়তে চলে গেছে, আর ও এইদিকে ঢং দেওয়া শুরু করে দিয়েছে। আর সৌভিকদা বলছে ওকে ভালো লাগছে না, ওর ছাড়া আমাকে বেশি ভালো লাগবে। আর এইদিকে তো রিঙ্কি এসে বলছে আমার কিন্তু মাথায় যন্ত্রণা করছে, তোরা চুপ কর। তারপর এইদিকে কিন্তু শান্ত চলে গেছে আবার ফ্যাশন শো দিতে। দেখো ও কিন্তু ঢং মং দিয়ে এদিক ওদিক সেদিক করে ফটো তুলছে, আর আকাশদা ও সুন্দর সুন্দর ফটো তুলে ভিডিও করে দিচ্ছে। আর এইদিকে ওর স্টাইল দিয়ে দেখে আমরা কিন্তু সবাই হেসে পাগল হয়ে যাচ্ছি। তারপরে রিঙ্কি চলে গেছে ওকে স্টাইল দিতে, বলছে যে টাকা তো যাচ্ছে কিন্তু হাসি মুখে একটা ভিডিও করে নিই। তারপরে আকাশদা কিন্তু সুন্দর করে ভিডিও করে দিল। সেখান থেকে বেরিয়ে আবার সবার প্ল্যান হলো যে এখনই আমরা হাবড়ায় যাবো, আর এগুলো বেরিয়ে আবার সেই ঘুগনি খেতে শুরু করে দিয়েছে। থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু সোজা চলে গিয়েছিলাম হাবড়াতে, কারণ আমাদের একটু দরকার ছিল। আর দরকার না থাকলেও আমরা যে কোথায় কোথায় ঘুরে বেড়াই তার কোনো ঠিক নেই। তারপরে হাবড়াতে এসে সোজা চলে এসেছিলাম লেজের দোকানে। লেজের দোকানে এসে তো পুরো মাথাটাই খারাপ হয়ে গেছে যে কোনটা ছেড়ে কোনটা নেবো, কারণ এত সুন্দর সুন্দর ছিল ওইখানে যে
আমাদের লেজে খাওয়া শুরু করে দিছো। আমি সেই আশা থেকে দেখছি একের পর এক খাইতেই আছে।
খাওয়ার সময় ওরা চেনে না গো কাউরে। না রে, আমি এটা খাচ্ছি কারণ কেন বলতো, টেস্ট করে দেখছি যে
আর শিল্পীদি বলেছে ও খাবে না, ওরটা আগে দেবে।
আমি খাচ্ছি না,
আর আমি বলেছি খাবো,
শিল্পী খাবি না? তোকে বড়টা দিয়ে ছোটটা শিল্পী খাবি না?
ওটা ছোট না, আমি খাচ্ছি না, আমি দেখছি।
ঠিক আছে দেখি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কেমন।
যে আমি খাবো, এখনো আমারটা দেয়নি।
আমাদের দরকার মিটিয়ে আস্তে আস্তে দেখি আমাদের রেখেই সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে আমি এখানে খেতে চেয়েছি, আমার খাবারটাই দেয়নি আর সবারটা দিয়ে দিয়েছে। তাই আমি কিন্তু সবার কাছ থেকেই একটু ভাগ বসিয়েছিলাম। আর সেইখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছিলাম বাড়িতে। আর ঠাকুরনগর এসে শান্তর সাথে একজন গল্প করতে যেয়ে নাকি বাইক নিয়ে পড়ে গেছে, কি একটা অবস্থা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।